বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা নারী পুরুষের মধ্যে বিবাহের বিধান দিয়েছেন বিশেষ হেকমত সামনে রেখে। সেসব হেকমত থেকে এখানে কয়েকটি বিষয় চলেন আলোচনার মাধ্যমে জেনে নেই। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, তোমরা কুমারী ও অধিক সন্তান জন্মদানে সক্ষম নারীদের বিয়ে করো, কেননা কেয়ামতের দিন আমি আমার উম্মতের সংখ্যায় অন্যান্য উম্মতের উপর গর্ব করব। হাদিস শরীফে এসেছে, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা আর্থিক ও দৈহিকভাবে বিবাহ করতে সক্ষম সে যেন বিয়ে করে, কেননা এটি চক্ষু শীতল করে ও লজ্জাস্থানকে হেফাজত করে। আর যে অক্ষম তার জন্য রোজা রাখা জরুরি। এই রোজা তার জন্য জৈবিক চাহিদা ও প্রতিরোধক। বুখারী হাদিস নম্বর উনিশশো পাঁচ। বিবাহের মাধ্যমে অন্তরের আশওয়াসা ও অবৈধ কামনা থেকে রক্ষা পাওয়া যায়। পবিত্র কোরআনে এসেছে, তারা তাদের যৌনাঙ্গকে সংযত রাখে তাদের পত্নী বা অধিকারভুক্ত দাসীদের ছাড়া, এতে তারা নিন্দনীয় হবে না। সূরা মাআরেজ আয়াত নম্বর উনত্রিশ থেকে তিরিশ। বিবাহের মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়। বিবাহের মাধ্যমে লজ্জাস্থান হেফাজত হয়, এতে জান্নাতে যাওয়া সহজ হয়। হাদিস শরীফে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা ও দুই রানের মাঝখানে লজ্জাস্থান নিরাপদ রাখার বিষয়ে গ্যারান্টি দেবে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো চুয়াত্তর। যে ব্যক্তি নেককার নারীকে বিয়ে করল সে ইসলামের পথে ক্রমাগ্রসর হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যাকে একজন নেককার স্ত্রী দান করেছেন তিনি তাকে ইসলামের পথে অর্ধেক অগ্রসর করে দিয়েছেন। এবার অবশিষ্ট অর্ধেকের জন্য তার উচিত আল্লাহকে ভয় করা। বিবাহের মাধ্যমে অন্তরের প্রশান্তি বাড়ে। কর্মমুখর দিন শেষে ক্লান্ত শ্রান্ত দেহে স্বস্তি আসে তার স্ত্রীর মাধ্যমে। জাগতিক জীবনের শত কোলাহল কষ্ট মানুষ সহ্য করে প্রিয়তমা স্ত্রীর মুখ পানে চেয়ে। এ বিষয়ে মহান আল্লাহ বলেন, তিনিই আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে, তা থেকেই তার স্ত্রীর সৃষ্টি করেন যাতে তার কাছে শান্তি পায়। সূরা আরাফ আয়াত নম্বর একশো উননব্বই। অনেকগুলো পরিবারের সমন্বয়ে সমাজ গঠিত হয়, তাই সমাজের অন্তর্গত পারিবারিক বলয় যত সুদৃঢ় হবে সমাজও তত সুদৃঢ় হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ, চালচলন নিজের জীবন সঙ্গিনীর সঙ্গে সহানুভূতি ও স্নেহময় ছিল। বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ালার যেখানে মুখ রেখে পান করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মুখ রেখে পান করতেন এবং একই হাড্ডির গোশত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে খেতেন যেখান থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছেন। নেক সন্তান জন্ম দিলে সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়া যাবে, মৃত্যুর পরও এর সুফল ভোগ করা যাবে। হাদিস শরীফে এসেছে, মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ব্যক্তির আমল চলমান থাকে। এক, সদকায়ে জারিয়ামূলক কাজকর্ম, যেমন মসজিদ মাদ্রাসা করা, রাস্তাঘাট করা, মানব সেবায় কোনো কাজ করা। দুই, তার রেখে যাওয়া জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হয়। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার ছয়শো একত্রিশ। প্রিয় বন্ধুরা, মানব জীবনে বিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। ইসলামে বিয়েকে ইমানের অর্ধেক বলা হয়েছে। বিয়ের মাধ্যমেই ইমানের পূর্ণতা পাওয়া যায়। বিয়ে মানব জীবনের অন্যতম চাহিদাও বটে। বিয়ে শুধু শারীরিক চাহিদা ও ইমান পূর্ণ করে তাই নয়, পুরুষের ব্যক্তিত্বেরও বিকাশ ঘটায়, সমাজে গ্রহণযোগ্যতা তৈরি করে। এজন্য সময় মতো বিয়ে করাকে গুরুত্ব দিয়েছে islam. যারা বিয়ের উপযুক্ত হওয়া সত্ত্বেও বিয়ে করে না, তাদেরকে শয়তানের দলভুক্ত বলে উল্লেখ করা হয়েছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আক্কাফ, তোমার স্ত্রী আছে? তিনি বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি সম্পদ ও সচ্ছলতা আছে? তিনি বললেন, আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এখন শয়তানের ভাইদের দলভুক্ত। যদি তুমি খ্রিস্টান হতে তবে তাদের রাহেব ধর্মগুরু হতে। নিঃসন্দেহে বিয়ে করা আমাদের ধর্মের নীতি। তোমরা কি শয়তানের সঙ্গে সম্পর্ক রাখতে চাও? শয়তানের কাছে নারী হলো অস্ত্র। সবাই নারী সংক্রান্ত ফেতনায় জড়িয়ে পড়ে, কিন্তু যারা বিয়ে করেছে তারা নারীর ফেতনা থেকে পবিত্র, নোংরামি থেকে মুক্ত। তারপর বলেন, আক্কাফ, তোমার ধ্বংস হোক, তুমি বিয়ে করো, নতুবা তুমি পশ্চাৎপদ মানুষের মধ্য থেকে যাবে। ওয়াজিব বিয়ে যখন শারীরিক চাহিদা থাকে এবং এই পরিমাণ সামর্থ্য থাকে যে তার এবং তার স্ত্রীর প্রতিদিনের খরচ বহন করতে পারবে, তখন বিয়ে করা ওয়াজিব। এ অবস্থায় বিয়ে থেকে বিরত থাকলে গুনাহগার হবে। ফরজ বিয়ে যদি সামর্থ্য থাকার সাথে চাহিদা এত বেশি থাকে যে বিয়ে না করলে ব্যভিচার বা হারাম কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে, তখন বিয়ে করা ফরজ। মানব জীবনে বিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। ইসলামে বিয়েকে ইমানের অর্ধেক বলা হয়েছে।
বিয়ের মাধ্যমেই ইমানের পূর্ণতা পাওয়া যায়। বিয়ে মানব জীবনের অন্যতম চাহিদাও বটে। বিয়ে শুধু শারীরিক চাহিদা ও ইমান পরিপূর্ণ করে তাই নয়, পুরুষের ব্যক্তিত্বেরও বিকাশ ঘটায়। সুন্নাত বিয়ে, যদি শারীরিক চাহিদা প্রবল না থাকে কিন্তু স্ত্রীর অধিকার আদায়ের সামর্থ্য রাখে, তখন বিয়ে করা সুন্নাত। এ অবস্থায় খারাপ কাজের প্রতি ঝোঁকার আশঙ্কা না থাকলে বিয়ে না করলে কোনো অসুবিধা নাই। নিষিদ্ধ বিয়ে, যদি কারো আশঙ্কা হয় সে স্ত্রীর অধিকার আদায় করতে পারবে না, তাই তা দৈহিক বা আর্থিক, তার জন্য বিয়ে করা নিষিদ্ধ সামর্থ্য না থাকলে। রোজা রাখা, অনেকেই বিয়ের ইচ্ছে আছে, সক্ষম পুরুষও কিন্তু স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নেই, এ অবস্থায় বিয়ে না করে রোজা রাখতে নির্দেশ দেওয়া হয়েছে হাদিসে, কারণ রোজা দৈহিক কাম উত্তেজনা দূর করে দেয়। এ সময় সক্ষমতা অর্জনের জন্য বেশি বেশি কাজ ও আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে।